sohelbangla একটি সচেতনমূলক ও শিক্ষণীয় ইউটিউব চ্যানেল।
আব্বা, ওই আব্বা, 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 ওই আব্বা, ওরে গোলামের গোলা গোলাম আমার জন্ম দিছে, আমার কর্মই মনে হয়। ওই আব্বা,
ওই কি হইছে? হ্যাঁ কি হইছে? এত চেঁচাচেঁচি করতাছস কেন?
শোনো, আমি না বিয়া করব।
হ্যাঁ কি তোর বাপে বিয়া করছে?
হ্যাঁ, তুমি বিয়া না করলে আমি এই যাইছি করতে দাও, আমি দাড়ি দাড়ি লয়ে জন্ম হইছি।
ও তাই তো, হ্যাঁ হ্যাঁ বিয়া করবা?
ও
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই করবা না আর কয়েকদিন পরে?
না, আজকে করবো আবার কয়েকদিন পরে।
বাবা পোলার আমার বিয়ার হুর উঠে গেছে একবার, কলি ফুটে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার ছাতিটা লই। হ্যাঁ বিয়ার একটা মান সম্মান আছে না, দাঁড়াও চলো চলো যাই।
আব্বা বাবা,
কিসে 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 কি দেখি কান্দা রে বাবা রে বাবা, কি খাইছিলি? হ্যাঁ হ্যাঁ
আব্বা, শীতের দিনে মূলা পাওয়া যায় জানো না? আর আমার পেটের ভিতর তো মনে করো পাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি।
মুলা না আমি খাইছিলাম, আমার নাই আমার কথা ছিল, তোমার এলো।
ওই আব্বার বাচ্চা আব্বা, এত কথা কয়, ছাতাটা বাইরে তোমার একেবারে সিনা ভেঙে গেল। বাও বিয়া কর, লো
আর চলো দাঁড়াও, আমার চশমা দিলে লই, বিয়া করতে যাবো না।
চলো। আব্বা আব্বা বাবা,
কিসে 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 বাবা রে বাবা, এটা কি দিলি তুই? এত বড় দেয় মাইছে মাইছে, ছোট বড় চিপা চিপা দেয়, তুই এত বড় সারস আস্তে সাথে।
আহো
আব্বা পিছে আসি না, নইলে কিন্তু আব্বা চোখ মুখ কানা হয়ে যাবে, বুঝছস?
আহো, বোম্বাস্টিক গুড মর্নিং। বিয়া করতে যাই, চলো।
দেখ আর না হ্যাঁ পুঁতি চিপা ধরে রাখি। বাবা যে বাদ দাস, আমি তো চিত্রে করে কি
আব্বা আব্বা,
কিরে দীপু নাই রে, কই যাস?
হ্যাঁ এই তো, তুই কেমন আছো? যাইতাছি বিয়া করবা।
বিয়া করবার? কিরে তুই করবি বিয়া? যে ফাদা তুই ফাদস, তোর মায়া দিব কেডা?
দেখ দেখ দোস্ত, কি যেন হইছে।
হ্যাঁ কি দেখবো?
দেখ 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 দেখ,
হ্যাঁ,
রে আরে কি রে এটা?
হ্যাঁ এটা আমার পোলা, এটা এটা আমার, এটা আমার
এ আমরা পোলারে মাইছে বিয়া দিব মাইয়া? হ্যাঁ
কি করলি?
হ্যাঁ
আমার বউ তুই নিবি, আমার বাচ্চা বউ দিব। দেখতে খাতা দেবে যাবো।
কে দে
ওরে বাবা রে বাবা,
দে,
আল্লাহ পাগলা, কত বড় সাহস।
হ্যাঁ দেখছো?
হ্যাঁ, যাইতেছি বিয়া করবার, কয় বউ দিব। ওই বউ যদি নাই দেয় বিয়া করবার যাইতেছি কি তার আমারে আল্লাহ পাগলা।
চলো আর কাজে করে লাভ, জীবনটা শেষ হয়ে গেল একবার তোর পাদের চড়ে।
আব্বা চলো, আব্বা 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 পাবেছে।
হ্যাঁ আমি পলাই পলাই, তুই আবার তোর পাদ আবার আমার মুখে চলে আহে। হ্যাঁ হ্যাঁ পলাই।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও মা মা।
আয় হায় আব্বা, তুমি গাছি ফালাই দিছো।
বাবা রে, আয় হায় রে, গাছ তোর পাদের ঠেলায় ভাঙ্গা পড়ছে, আমার উঠা তাড়াতাড়ি। আয় হায় রে, আমি ব্যথা পাইছি।
ওরে
গাছ আয় রে, এত বড় গাছ তোর পাদের ঠেলায় পড়লো, হায় রে পাদের কি পাওয়ার রে। হ্যাঁ তোর তো বউ মনে করতে পাদের ঠেলা হসুর বাড়ি যাবো, একবার উড়াইয়া দিবি।
হ্যাঁ, আহো, মনে করে রিক্সা ভাড়া লাগবে না, উড়াই দিব।
চল তাড়াতাড়ি। ও চল চল চল, রিক্সা ভাড়া বাঁচবো নাকি?
আহো, আব্বা আরেকটা বাজাইছে, অনেকক্ষণ রাখছি তো।
হ্যাঁ কি কস কি কস কি কস? খারা খারা দে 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 দে। ও বাবা গো বাবা রে বাবা, সরাই গেল। হাই হাই রে, ওয়াল ফাইটা গেছে। দেখ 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 দেখ, ওয়াল ফাইটা গেছে। হাই হাই রে, দেখ।
আরে আহো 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 আহো,
আয় হাই রে, ল ল গিরস্ত দেখলে মারবো। পরে ওয়ালে জরিমানা লবো। আট আট আই যাই যাই যাই। আল্লাহ, ওহ শান্তি নাই একবারে কোনো জায়গা, বুঝছ?
দিব রে দিব। আসসালামু আলাইকুম দিবু ভাই।
এদিকে আয়, এদিকে আয়, অন্য যা কথা বল। এই বেটা, তুই কারে সালাম দিবি?
ভাই আপনি রে ভাই।
আমারে দিবি কে? ওই বেটা, আমার বাপে একটা মুরব্বি মানে ব্যবস্থা পাকা লাল দাড়ি, তুই হে রে সালাম না দিয়া তুই আমারে দিবি, তো কত বড় সাহস শুন।
হ্যাঁ
তাহলে কথা এই শালা শালা, তোর এত সাহস হচ্ছে কি?
আদব কাদা হয়ে গেলে আব্বা।
আরে আব্বা, ওই পাশার মধ্যে একটা লাথি মেরে আমার সামনে তুই সরাও সরাও, দূরে দিবা।
হ্যাঁ হ্যাঁ পাশার মধ্যে দেবো। গেছে গেছে দিছি একবার ধরে পোলা ফাইল তো বাবা বোঝে না, বুঝছো?
শালার শালা। হ্যাঁ চলো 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 আব্বা, করো করো করো।
চলো এটা দিতা ওরে দিতা
থাকিয়া ওরা তো মার দূরে দিছি আর তোমার এইটা দিছি।
থাক, আঙ্গ পাত আঙ্গ পাত আঙ্গ কাছে থাক। এই যা বসছি, আর চিন্তা করিস না। এই যে এনে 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 এটাই, হ্যাঁ এটাই বাড়ি।
এটা আব্বা করো বহো।
কি ক, এই যে দেখ কি সুন্দর ফুল বাগান, গোলাপ ফুল।
আবার আরেকটা এসে।
আচ্ছা এখন তো শেষ শেষ করিস না, শেষ করিস না, শেষ করিস না।
আহ মজা।
হোর বাড়িতে গিয়ে দিতে হইব।
আব্বা ঠিকই কইছো, আমি যদি সব কিছু শেষ করে লাই তাহলে আমি বিয়া বাড়িতে যা বাদ দেবো কি?
হ্যাঁ হ্যাঁ চল।
আহো আহ শান্তি আব্বা, শান্তি।
হ্যাঁ হ্যাঁ, পাদ নাই যার পোড়া কপাল তার, পাদ আছে যার সুখ তার। হ্যাঁ বুঝছো বাবা, পাদ নাই যার পোড়া কপাল তার।
দাঁড়াও,
হ্যাঁ দিছা শালার পাদের দিলাই
কি কইলা তুমি?
না, পাদরে কইছি ওই হেদিকে গেছে গা পাত।
আমার পাদের কি কইলা তুমি? আমার পাদে, আমার পাদে বুঝতে দিবে, বুঝতে দিবে।
আমারে না তো, আরে আমি আর কমু না, আর কমু না, আর কমু না।
হ্যাঁ সাহস কত বড়।
শালার পাদ, ওই পাদ পাদ ভিতরে ঢুকতে পারস না। হ্যাঁ পাদ বাইরস কে আর বাইরবি না, বুঝছস? আচ্ছা কয়ে দিছি পাদরে, পাদ আর হ্যাঁ গরু দে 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 দে।
চলো আব্বা, গরু গরু একটা পাত নাই।
গেছে গেছে। হ্যাঁ ডরাইছে পাদের ঠেলা। হ্যাঁ চল জায়গা, হ্যাঁ নইলে পাদ ও গরু ওপর পাদ দিব।
এই আরেকটা এটা।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
আব্বা বুকো ও ভিতরে।
হ্যাঁ ও ভিতরে, ঘর ভিতরে। হ্যাঁ হ্যাঁ
আব্বা চলো চলো চলো।
ওখানে দিও না, হ্যাঁ একবার সামনে দিও, বুঝছো?
আব্বা একটা এটা আমার।
আচ্ছা ধরছি।
আব্বা আমার 70 বছরের সাধনা এই পাটটা দিম।
হ্যাঁ দিছ
দিছি আব্বা আর একটা আইছে।
বাবা, কোন সময় যা হে কোনো ঠিক ঠিকানা নাই।
চলো চলো চলো।
এই বহ বহ, খুব আইতাছি বহ।
আব্বা ভিতরে যাব না, রোদের মধ্যে পাতে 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 পড়ানো হয়ে গেছি গা।
আব্দুল কাহিল হয়ে গেছে গা, বহ।
আর তো খুদা হয়েছে বালু।
ডাক দেবো আইন গো, আমার পোলা আইছে, আমার পোলারে কিছু দিয়া যান আল্লাহর রাস্তে।
দাও
ওই বাবা, ওই ওই বাবা, গরমে ভুলা গেছি গা, সব সব ভুলা গেছি গা।
হ্যাঁ আহেন গো আহেন, তাড়াতাড়ি আহেন, যে বল লয়ে এসি।
আহেন আহেন, এই যে বল লই আইছি, তাড়াতাড়ি আহেন।
আবার বর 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 বর
বর নিয়ে আইছি, আমার পোলারে নিয়ে আইছি, তাড়াতাড়ি বউ নিয়ে আহেন, বুঝছে না?
এসো এসো সব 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 সব। আইতেছে আইতেছে আইতেছে।
ও
এই কে গো ভিক্ষা চায়? আরে ভিক্ষা না তো, এই যে জামাই পক্ষ। এ না নদিনী রেডি হইছ? তাড়াতাড়ি আও, তোমার জামাই আইছে। আহো আহো আহো, এনে বস। আজকে এতদিন পরে আমার ননদের বিয়ে হইব।
আয়া পড়ছি, আয়া পড়ছি।
আর আইসেন এনে পড়েছেন কা?
হ্যাঁ
না না না, করেন করেন করেন, ভিতরে ভিতরে ভিতরে।
আমার বাবা দুর্বল হয়ে গেছে, দুর্বল।
আরে শরবত খাওয়াই মানে আর
বাজান উঠো উঠো,
আবা আবা টাকা লাগবো না।
আটা ধরো, হাতে না কোনা।
আবা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। বউ বাবা বাবা
এটা এটা কেন আমি হেল্প করে বই
না না না, আর বলেন এনে বল, এনে বল,
আচ্ছা বসো গে, জামাই মানুষ।
বসি না বইছি।
আচ্ছা বস।
বুঝছো বল না, আপনি বল, আপনি
ভাইজান বহেন।
মজা মজা।
বল।
কি গো জামাই কোনটা? এইটা না এইটা?
এইটা এইটা
জামাই হেডা হেডা বাপ ওর বাপ।
আপনাকে দাহারি তো মনে করেন ইন্টেলিজেন্ট বুঝি নাই।
ও না, দাড়ি ভালো দাড়ি, পোলা আমার দাড়ি হয়ে জন্ম নিছে।
এই যে আমি জন্মের থেকে, জন্মের পরে, জন্মের আগে কি এই দাড়ি আমার আব্বা বানাইছে।
ও নারের মতন দেয়া যায়, আচ্ছা সমস্যা নাই। আমার ননদ পছন্দ হয়েছে তো।
ও ননদ কো, ননদ কই?
এই জামাই, এই জাম গো ননদ।
ও ননদ ঘুমটা খুলো।
আরে তোমার ননদ না তো, এটা তো আমার ননদ। তোমার বউ, বউ তোমার বউ।
আমার ননদ, আপনার ননদ, আমার ননদ। আব্বা ননদ ঘুমটা খুলে দাও।
হ্যাঁ না না, তোমার বউ।
আমার ননদ লাগে।
এ জামাই, হ্যাঁ টাকা আনছেন?
হ্যাঁ
আমার কুলে বসেন, বাবির কুলে বসে টাকা লাগে না বোন।
লা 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 লা। আচ্ছা বুঝি।
দেহি মা, ঘুমটাটা খুলছে।
দেহি মা ঘুমটাটা খুলছে।
আরে তোর না, আমার
এ আপনার ছেলে উল্টা পাল্টা কথা বলে কেন?
আরে আমার
আমার বৌমা।
আমার বোন একটা জিম দিলা বলে।
আঙ্কেল আপনার ছেলের ব্যবহার এত বেয়াদব কেন?
বাবা
থাক, শোনো, আমার একটু সমস্যা আছে বুঝছো,
হ্যাঁ হ্যাঁ,
আব্বা করো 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 করো। আব্বা আব্বা
আচ্ছা আচ্ছা, বোমারে দে, বোমারে দে, বোমারে দে, দে দে।
পাদে তো গন্ধ কা? হ্যাঁ
তোমার বোনের কি কম গন্ধ?
একটু আইতে দেরি হয়েছে তো, এলেগা মনে হয়।
আব্বা
হ্যাঁ
কথা কইও না।
আব্বা করো।
কি? আচ্ছা আচ্ছা,
আবার কি হলো?
আব্বা উঠেন।
আরে
আব্বা বাবা কাইনে উঠাও।
এই ছেলে, তোমার বউ বউ এটা বৌমা
তোমার বউ মানে থাক, মোবাইল এটা কামার দোকানে
এ আপনি না মোবাইলই ভাঙ্গে গেছে আব্বা। আব্বা আপনার মোবাইল না ভাঙ্গে গেছে দেখেন।
বাংলা এমনি খুলছে।
কি পাদের গন্ধে মোবাইল ভেঙে গেছে?
আয় হায় রে,
আরে খোদা রে খোদা,
ও দেখেন কয় খন্ড।
ওনার ছেলের পা দেখি পাওয়ার।
হ্যাঁ
ডিজিটালি পাঁচ মিশালি।
তুমি চুপ থাও। ওর কি পাদে কম পাও না রে, খালি
ও
আব্বা দাও, আমি লাগাই দিই, আমি লাগাই দিই, আমি সিং করে লাগাই দিই।
বিদায় করতে এমনি দেখো।
না, তোমার আবার পাতে ঠেলা ঠেলা ব্যাটারি খুলে যাবো গা, থাক এমনি থাক।
আরে ভাই এটি পরে ঠিক করেন তো। হ্যাঁ
ও আব্বা আর কাছে।
হ্যাঁ দে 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 দে, দেখছ কি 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 কি?
আবার কি?
আব্বা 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 এবার তো আমি পাতি নাই, তুমি দিছো তাহলে গন্ধ হবে কে?
হুম, না আমি তুমি কে কেমন কমু?
এদিকে তো গন্ধ হইতেছে।
হ্যাঁ এদিকে তো দুইজন আছে, যে কোনো একজনে দিছে।
উরি বাবা
হ্যাঁ, আমি দেই নাই।
আব্বা কোথায় জানি গন্ধ পাইতেছি দেখি।
হ্যাঁ
আমি তো আমার পা দিইনি না, আমি পা দিইনি তো।
এ আমরা ছেলে কাপড় দো না, কাপড় তো গন্ধ।
এই কাপড় দুই, কাপড় দুই না, কে কইছে কাপড় দুই না?
খালি খালি যে পা দেন, এর লেগে কাপড় মন হয়ে যায়।
আব্বা কে জানি পা দিছে।
তারপর আমি দুই আমার পোলারটা।
তা বন বন বন, আমরা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে
আচ্ছা যে দিছে দিছে, এটা আই বই
হ্যাঁ পছন্দ হয়েছে, হ্যাঁ পছন্দ হয়েছে।
মায়া, পছন্দ হয়েছে। লন আমার মনে লন লন,
চলেন
খালি লয়ে ভাগেন।
উড়াই দে, উড়াই দে, লন।
আব্বা, আমার আইছে।
দেখ একটা একার মজা হয়েছে, মজা হয়েছে,
কি পাতাপাতি করতে আইছে। হুম
হয়েছে হয়েছে, চলো
হুম চলেন চলেন, নামে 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 নামে, চলেন।
চলেন গা।
আবার বাদ দেয়।
ওদিকে দিছ তোমার হুমন্দির দিয়ে গেল লাস্টে, রাখ ভালোই হইলো।
লন লন লন, উড়ে দি।
এখন জামাই আমরা দুজন আর আইবেন নাম ভাই।
আমরা
না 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 না, উড়ে দি।
বাবা এনে কোনো কিন্তু
হ্যাঁ
উড়ে দে।
আছে আমার এবার না করে।
তাহলে ভালো মতন থাইকো।
বাবা বাবা
হ্যাঁ, আরে যে
হ্যাঁ হ্যাঁ, ভালো মতো খাইস বোন, কান্দাকাটি করিস না।
পোলা রাত উড়াই দাও
এ শোনো,
আবার
এ জামাই, এই যে আমার ননদটারে তোমার হাতে তুইলা দিলাম, ভালো মতন থাইকো।
বাজান, ছাতি দাও বলো।
হ্যাঁ, আর কোনোদিন মুরগি আর গরুর মাংস রানলে আমগো বাসায় আইবা না।
আচ্ছা। এখন আপনারা আঙ্গ বাচ্চা দেন না বুঝেন, তাহলে সমস্যা হইব।
ভাবি কান্দো না বোনা, কান্দো না, ভালো থাইকো। আর শুনো, তাহলে এই ওষুধটা কমে।
ও ভাবি ভাবি ভাবি।
হ্যাঁ ভাবি, তুমি মাঝে মধ্যে আয়ো। হ্যাঁ, ভাবির কথা মনে হইলে আয়ো।
আচ্ছা ভাবি।
আর শুনো, পারলে এই যে ওষুধটা আছে না, এই ওষুধটা কমায়ো।
ও ভাবি ভাবি,
আরে কি রে ভাবি,
বাই বাই এটা বাই।
ও ভাবি চলো ভাবি।
পাগল না এটা?
ভাবি এটা বউ,
আহা
ও বউ আহো।
আল্লাহ জানে আমার ননদটারে কার
পুত্রা
হ্যাঁ হ্যাঁ।
হাতে তুলে দিলাম।
জায়গা দিছ
তাহলে আপনি
আসেন।
সব শোন।
আবার আয়েন।
আচ্ছা আমি আমি
আব্বা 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 আব্বা।
দে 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 হ্যাঁ, শ্বশুর বাড়িতে কটা দিলি?
কি দেখে যান
আর আমগো তো সমস্যা আছে, বিপদ হইছে, আপদ দূর হয়েছে, ভালো হয়েছে, যাক গা ওগোটা বুঝুক গা, লও ঘরে যাই। আয়ো।
আব্বা আরো একটা এসে
কি হইছে?
খারা খারা খারা, দে দে দে, আর দিবি?
ইয়ালা আবার আরেকটা সেকেন্ড দেয়া পড়ছে।
দে দে, হেদিক দে হেদিক দে হেদিক দে। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, কার কাছে বিয়া দিল বাপ মায়?
চল। ওটা হলো পাদরা জামাই তোমার, বুঝছ?
সাথী দাও, সাথী দাও।
হ্যাঁ,
এটা আপনি পোলা এত পাত মারে কি লিগা?
ওই বিয়ে করছে তো পাত বন্ধ করার লাগিয়া। আহো যাই।
আপনি আবার এরকম পাত মারেননি।
না না, এই যে বাসায় বসি, তাড়াতাড়ি যাও, ঢুকো।
আব্বা আচ্ছা পাঠাইছি।
যা যা যা, তাড়াতাড়ি যাও।
আব্বা শুনো, বিয়া করছি আমি, তুমি যাইবে ওই ঘরে আর আমি বললে এই ঘরে ঘুমাম, বুঝো নাই?
হ্যাঁ হুম হ্যাঁ,
নাইলে তুমি দুলে ফাটা ফাটা শুধু বউ দাও চলে যাবো, তুমি যাও আমি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও তুমি, তাহলে আমি গেলাম গা।
আসেন। আল্লাহ, আপনার দাড়ি,
কি জানি কইতেছে দাঁত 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 কি?
আপনার দাড়ি এরকম পেছাই না পেছাই নাকি?
ও পেছনে পেছনে কে পেটের মধ্যে আমার মা আমার দাড়ি পেছে বাই করছে। ও আবার ঘুমাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
মা গো,
বউ খারাও, সারা রাতে পাপ গেল।
মানে ইসি, আল্লাহ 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 আল্লাহ, গন্ডা ঘুরতেছে, ঘর তো ঘুরতেছে। এই তুমি থামো থামো থামো, গন্ডা পুরো ঘুরতেছে।
এই একটা জিনিস।
তুমি কি করতেছো? ঘর তো পুরো ঘুরে যাইতেছে, ভূমিকম্প হইছে মনে হয়। কে? আল্লাহ, গন্ডা ঘুরতেছে।
ওই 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 ওই, ভূমিকম্প শুরু হয়েছে, ওই তাড়াতাড়ি, ওই বাবা উঠ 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 উঠ, বাইরে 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 বাইরে, তাড়াতাড়ি, ভূমিকম্প শুরু হয়েছে বাবা, আ বাইরে বাইরে বাইরে, ভূমিকম্প শুরু হয়েছে।
আরে খারাও বাবা বাবা বাবা, যাও যাও, ভূমিকম্প হইতেছে।
কে কি হয়েছে?
আরে শুনো, ভূমিকম্প না, আমি সারা রাতে পাপ এক লগে দাম ধুম অনেকটা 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 দাম ধুম পাপ দিছি।
এ লেগে তো আমি পাশে
এদি খালি কাঁপছে, খালি কাঁপছে, খালি কাঁপছে।
খালি কাঁপছে, মানে পুরা ভূমিকম্প শুরু হয়েছে। তুই পাত দিছস?
হ্যাঁ আব্বা, হ্যাঁ
হাই রে হাই, কলজা তো আমার পানি নাই। তাহলে তোরা ঘুমা, আমি যাই যাবো গা।
যাও যাও। হ্যাঁ সারা রাতে পাপ একদম দিছি, আমি একটু ঘুমাইলে যাও।
ও আচ্ছা ঠিক আছে, ভূমিকম্প হইলে আমার খবর দিস, আমি লিয়ে যাবো তো করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও
<laughs>
হ্যালো দর্শক, আমাদের এই পাদাপাদির ভিডিও যদি আপনাদের কোনো বংশ থাকে তাহলে অবশ্যই ওই বংশের জন্য আর আমাদের এই পাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে। দর্শক ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।